নমস্কার, Aamar Kontho YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শুরু করছি মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা একটি ছোট গল্প ভীরু। দীনেশবাবুকে সকলে খুব নিরীহ আর ভীরু মানুষ বলেই জানে। মানুষটা যেন প্রাণের মায়ায় সবসময় কাবু হয়ে আছে। ভূতের ভয় যত না হোক, মরার ভয়টা একেবারে চরম। জল ফুটিয়ে খাওয়া থেকে সব রকমের টিকা নেওয়া আর রাস্তায় অতি সাবধানে গা বাঁচিয়ে চলা থেকে কখনো কোনো কারণে কারো সঙ্গে ঝগড়া না করা পর্যন্ত যত রকমের সাবধানতা আছে কোনোটাই দীনেশের বাদ যায় না। কলকাতার রাস্তায় গাড়ি চাপা পড়ে মরার ভয়টা তার সবচেয়ে চড়া। খবরের কাগজে রোজ দুর্ঘটনার বিবরণ পড়ে আর দু একটা গাড়ি চাপা পড়ার ব্যাপার নিজের চোখে দেখে কবে যে নিজে অমনি চাপা পড়বে এই ভয়ে রাস্তায় বেরোলেই ভদ্রলোকের প্রাণটা সর্বদা আঁকুপাঁকু করে। এত যার গাড়ির ভয়, তাকেই প্রতিদিন চাকরির খাতিরে শুধু ট্রাম বাস নয়, রেলগাড়িতে পর্যন্ত চড়তে হয়। দীনেশ থাকে কলকাতা থেকে দুটো স্টেশন তফাতে। চাকরি করে ডালহাউসি স্কোয়ারের কাছে এক আপিসে। রোজ যখন ইষ্টনাম জপ করে বাড়ি থেকে বেরোয়, মনে মনে দীনেশ ভাবে, কে জানে আজ তো শরীরটা নিয়ে সেদিনও ফিরবে কি না। কত সতর্ক হয়ে সে যে রাস্তায় চলে, গাড়িতে ওঠে নামে, ট্রামে বাসে হাতল ধরে ঝুলতে ঝুলতে যাওয়াটা তার পক্ষে কল্পনা করাও অসম্ভব। সে তাই আপিস টাইমের ভিড় এড়াতে অনেক আগেই খেয়ে দেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। 10:30টায় তার আপিস। রোজ সে আপিসে পৌঁছয় 9:30 নাগাদ। বিকালে ভিড় কমে ঠেলাঠেলি না করেও ট্রামে বাসে উঠে দাঁড়াবার মতো অবস্থা হলে তবে রওনা দেয় বলে বাড়ি ফিরতে রাত হয়ে যায়। দীনেশের ছেলেটি কয়েকদিন ধরে জ্বরে ভুগছে। ভীরু মানুষ দীনেশ ভয়ে ভাবনায় কয়েকদিন রোগা হয়ে গেছে। সেদিন ডাক্তার এসে অনেকক্ষণ শম্ভুকে পরীক্ষা করে গম্ভীর মুখে একটা প্রেসক্রিপশন লিখে দেয়। বলে, ইঞ্জেকশনের ওই ওষুধটা আজকেই খুঁজে পেতে জোগাড় করে আনবেন। ওবেলা জ্বর বাড়বার আগেই ইঞ্জেকশনটা দিতে হবে। আমি 6টা নাগাদ আসব। ভয়ে দীনেশের প্রাণ উড়ে যায়।
সেদিন আরও আধ ঘন্টা আগে বেরিয়ে অনেক খুঁজে অনেক চেষ্টায় 3 টাকার ওষুধটা 10 টাকা দিয়ে কিনে দীনেশ আপিস যায়। আপিসের ছুটির ভিড়টা এড়াবার জন্যে 4:30-এর সময় ছুটি নিয়ে দীনেশ পথে নেমে যায়। 5টায় একটা ট্রেন আছে, সে ট্রেনটা ধরলে ডাক্তার আসার আগেই বাড়ি পৌঁছে যাবে। স্টেশন থেকে তার বাড়ি বেশি দূরে নয়, কিন্তু ট্রামে বাসে ভিড় দেখে তো দীনেশের চক্ষু স্থির। সব আপিস ছুটি হয়নি, কিন্তু ট্রামে বাসে মানুষ এখনও বাদুড়ের মতো ঝুলতে ঝুলতে চলেছে। 5টার গাড়ি যদি ধরতে হয় তাকেও এমনিভাবে ঝুলতে ঝুলতে যেতে হবে। দীনেশের বুক শুকিয়ে যায়। একবার সে তাকায় মানুষ বোঝাই বাসের দিকে, একবার তাকায় ট্রামের দিকে। না, এভাবে সে যেতে পারবে না। লোকে এভাবে যাতায়াত করে বলেই তো এত অ্যাক্সিডেন্ট ঘটে। কিন্তু না গেলেই বা চলবে কি করে? 6টার সময় ডাক্তার আসবে। জ্বর বাড়বার আগে শম্ভুকে ইঞ্জেকশন দিতে হবে। ডাক্তারের গম্ভীর মুখ স্মরণ করে দীনেশের ভয়ে শুকনো বুকটা ধড়াস করে ওঠে। তাকে যেতেই হবে, উপায় নেই। এই সব কথা ভাবছে দীনেশ। চারিদিকে রাস্তার কোলাহল ছাপিয়ে উঠে মানুষের গলায় এক ভীষণ ও অদ্ভুত আওয়াজ তার কানে বাজে। এমন শব্দ সে জীবনে শোনেনি। কিন্তু আকাশে তোলা টানা ওহ ওহ আওয়াজটা শুনে সে বুঝতে পারে সেটা কিসের আওয়াজ। আগে শোনা না থাকলেও হঠাৎ মৃত্যুর কবলে পড়ে মানুষের গলা দিয়ে যে আর্তনাদ বার হয়, সেটা চিনতে কি দেরি হয় মানুষের? ব্যাপারটাও বোঝা যায় সঙ্গে সঙ্গেই। 15-20 হাত তফাতে ঘটনাটা ঘটেছে। ট্রামের বাইরে জানালার কাঠ চেপে ধরে চাকার ঢাকনিতে পা রেখে একজন চলছিল। পা পিছলে দুটি পায়েই তার চলে গেছে চাকার নিচে। গাড়িটা খুব আস্তেই চলছিল, কিন্তু সেজন্য কিছু আসে যায়নি। দুপায়ের উরুর উপর চাকা চলে গিয়েছে। ভীরু দীনেশ চোখ বোজে, তার সমস্ত শরীরটা কয়েক মুহূর্তের জন্য অবশ হয়ে যায়। সে ছাড়া আর কে বুঝবে যে তার পক্ষেও চোখের সামনে এই দুর্ঘটনা কী সাংঘাতিক ব্যাপার হলো। যে বিষয়ে তার সবচেয়ে বেশি আতঙ্ক, যে ভয়ে ভিড় একটু বেশি হলে সে আর ট্রাম বাসে উঠতে পারে না, মাঝে মাঝে স্বপ্নে গাড়ি চাপা পড়তে পড়তে আঁতকে জেগে উঠে বহুক্ষণ তার বুকটা ধড়াস ধড়াস করে।
আজ এ সময়ে চোখের সামনে ঘটল সেই দুর্ঘটনা। খোকনের ওষুধ নিয়ে যেভাবেই হোক সময় মতো আজ তাকে বাড়ি পৌঁছতেই হবে। জ্বর আসবার আগে আজ ইঞ্জেকশন দেওয়া চাই। দাঁড়িয়ে দাঁড়িয়ে এতক্ষণ সে নিজের আতঙ্ক জয় করছিল, একটু একটু করে সাহস সঞ্চয় করছিল। ভাবছিল, রোজ এত লোক ঝুলতে ঝুলতে যাতায়াত করছে, কজনের কপালে অ্যাক্সিডেন্ট ঘটে। একটা দিন ওভাবে গেলে যে ঠিক তারই বেলা বিপদ ঘটবে তার কি মানে আছে? নাও তো ঘটতে পারে। মরিয়া হয়ে মনের জোর চরমে তুলে দাঁতে দাঁত কামড়ে সেও হয়তো আর 10 জনের মতো যেখানে যেভাবে পারে নিজেকে ঝুলিয়ে দিতে পারত ট্রামে কিংবা বাসে। কিন্তু দুর্ঘটনা ঘটে তার সে সাহসটুকুও চুরমার করে দিয়েছে। তার গা কাঁপছে, মাথা ঝিমঝিম করছে। ভয়ে অবশ হাত পা নিয়ে আর কি তার সাধ্য আছে ওভাবে ট্রামে বা বাসে ওঠে? আজ আর ইঞ্জেকশন দেওয়া হবে না খোকনকে, তার ফল যদি খারাপ হয়। দীনেশ শিউরে ওঠে, কিন্তু উপায় কি? যা সে পারবে না সেটা করবে কি করে? অসাধ্য সাধন নিছক একটা কথার কথা, যা অসাধ্য তা কেউ করতে পারে? দাঁড়িয়ে দাঁড়িয়ে দীনেশ অসহায়ের মতো এদিক ওদিক তাকায়। পাড়ার পরেশকে দেখে তার প্রাণে একটু আশা জাগে। বাড়ি যাচ্ছেন? একটা কাজ করবেন, একটা ওষুধ আমার বাড়ি পৌঁছে দেবেন? এখন তো আমি বাড়ি যাব না। কার অসুখ? দীনেশ মুষড়ে গিয়ে ছেলের অসুখের বিবরণ জানায়। পরেশ বলে, কালকেই দেওয়া উচিত ছিল ইঞ্জেকশনটা। ইঞ্জেকশনটা সময় মতো না পড়ায় ধরণীবাবুর ছেলেটা মারা গেল। মারা গেল? আজ ইঞ্জেকশনটা না দেওয়া হলে তার খোকনও মারা যেতে পারে। দীনেশ স্তম্ভিত হয়ে যায়। তার অন্য সমস্ত ভাবনা চিন্তা আর অনুভূতি অসাড় হয়ে যায়, প্রাণের ভয়টা পর্যন্ত। শুধু একটি কথা সে ভাবতে পারে যে এখনও কয়েক মিনিট সময় আছে, এখনও ট্রামে বাসে উঠতে পারলে সে ট্রেনটা ধরতে পারবে। ট্রেনটা ধরে ওষুধটা নিয়ে সময় মতো বাড়ি তাকে পৌঁছতেই হবে, নইলে খোকনকে বাঁচানো যাবে না। তার বিপদ? না, বিপদ ঘটতে দিলে চলবে না। যতই তার আতঙ্ক হোক, দুর্ঘটনা থেকে নিজেকে বাঁচাতে হবেই আজকের জন্য। ওই লোকটির মতো পা পিছলে সে ট্রামের চাকার নিচে পড়লে ওষুধটা সময় মতো বাড়িতে পৌঁছবে না। ট্রাম আসছিল, দীনেশ এগিয়ে যায়।
তার চোখ মুখ আর চলন দেখলেই বোঝা যায় যে সে অন্য মানুষ হয়ে গেছে। ভিড়ের পিছন থেকে হাত বাড়িয়ে সে এক হাতে সজোরে ট্রামের দরজার ডান্ডাটা চেপে ধরে। চেষ্টা করে পা দানিতে একটি পা রাখবার জায়গা করে নিতে। অন্য পাটি তার শূন্যেই ঝুলে থাকে। কেউ কোনো দিন কল্পনা করতে পেরেছিল ভীরু দীনেশ এভাবে ট্রামে চড়তে পারবে? দীনেশ নিজেই পারেনি। ডাক্তার বলে, ওষুধ এনেছেন? দিন। ডাক্তার যন্ত্রপাতি সব ঠিক করে নেয়, কিন্তু শেষ পর্যন্ত ইঞ্জেকশন দেওয়া হয় না। তিনগুণ দাম দিয়ে কিনে প্রাণের ভয় জয় করে যে ওষুধ নিয়ে দীনেশ সময় মতো বাড়ি ফিরেছে, সেটা জাল ওষুধ, শুধু জল। ক্যাশ মেমো নিয়েছেন, দিল না। ডাক্তার বলে, বুঝলেন মানুষের বেশে কতগুলি রাক্ষস এসব করছে, জাল ভেজাল চোরা কারবার। দীনেশ বলে, এখন উপায়? ডাক্তার বলে, ভাববেন না, জগতে সবাই রাক্ষস নয়। আমার একটি চিঠি নিয়ে ডাক্তার পালের কাছে যান, ওর কাছে এ ওষুধটা আছে। খোকনকে ইঞ্জেকশন দেওয়া হলে ভীরু দীনেশ দাঁতে দাঁত ঘষে বলে, ক্যাশ মেমো না দিক, কাল গিয়ে আমি চাবকাবো, যা হবার হবে। দেখা যায় সংসারের সব ভীরুই ভীরু নয়। ধন্যবাদ। এই রকম আরও ভালো ভালো বাংলা গল্প শুনতে আমার কণ্ঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।